সরকারি চাকরির অপেক্ষায় না থেকে ফুল ও সবজি চাষ করে আজ অনেকটা আত্মনির্ভর দক্ষিণ জেলার পূর্ব চড়কবাই গ্রামের বাসিন্দা মৃণাল দেবনাথ। দু হাজার নয় সাল থেকে তিনি ফুল চাষ করে আসছেন। প্রথমে শুধু গাঁদা ফুল, পরবর্তী সময়ে জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধানে গোলাপ, রজনীগন্ধা, গ্ল্যাডিওলাস সহ নানা রকম ফুলের চাষ করেছেন। এর পাশাপাশি তিনি এবছর সবজি চাষেও সাফল্য পেয়েছেন। মোট বাইশ কানি জমিতে ফুল এবং সবজি চাষ করছেন তিনি। বিলোনিয়া, উদয়পুর সহ বিভিন্ন স্থানে ফুল সরবরাহ করছেন বলে তিনি জানান। এই জন্য কৃষি দপ্তর ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন মৃণালবাবু।
নয়তে প্রথমে ফুলের চাষ দিয়ে শুরু করি, গাঁদা ফুলের। এখন সব ফুলেরই চাষ করি, সিজনাল ফুল এবং অফ সিজনের ফুল। তার পাশাপাশি সবজি আছে, ধান আছে। এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন রকম সহায়তা পেয়ে থাকি, পাশাপাশি বিভিন্ন ট্রেনিংগুলি পেয়ে থাকি গভর্নমেন্টের কাছ থেকে। এগ্রিকালচার ডিপার্টমেন্ট প্রতি মুহূর্তে আমাকে সহায়তা করে, তো এই জন্য আমি ত্রিপুরা রাজ্যের এগ্রি মিনিস্টার এবং মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের মতো কৃষককে স্বনির্ভর হওয়ার জন্য সহায়তা করার জন্য।
মৃণাল দেবনাথ দুই হাজার নয় সাল থেকে ফুল চাষ করে আসছে। ফুল চাষের পাশাপাশি তিনি ধান এবং বিভিন্ন সবজি চাষ করে আসছেন। জোলাইবাড়ি কৃষি তত্ত্বাবধায়ক অফিসের থেকে তিনি অনেক সহযোগিতা পেয়েছেন। এছাড়া বিভিন্ন প্রকল্পে ওনাকে সহযোগিতা করেছেন। তিনি আজ আত্মনির্ভর হয়ে উঠেছেন এই ফুল চাষ করে।